বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো আসতে এখনও বাকি কিছু মাস, তবে দুর্গাপুজোর প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে সর্বত্রই। ঠিক সেরকম একটি চিত্র ধরা পড়ল ব্যারাকপুর মনিরামপুরের সুরেন্দ্রনাথ পল্লীর গভর্নমেন্ট কলোনিতে। ৭৫তম বর্ষে ব্যারাকপুরের সুরেন্দ্রনাথ পল্লীতে দুর্গাপুজোর খুঁটি পুজো সম্পন্ন হলো রবিবার। এবার এই পুজো কমিটির বিশেষ ভাবনা বিশ্বজননী। খুঁটি পুজোর দিন বেশ কিছু সামাজিক কর্মসূচিরও উদ্যোগ নেওয়া হয়। ৭৫তম বর্ষের ভাবনায় বিশ্ব উষ্ণায়নের কথা মাথায় রেখে এদিন তাদের প্রথম পদক্ষেপ ছিল ৭৫টি চারা গাছ এলাকার বিভিন্ন প্রান্তে রোপণ করা। এদিনের এই খুঁটি পুজোকে কেন্দ্র করে নাচে গানে মেতে উঠেছিলেন এলাকার সকল অধিবাসীরা। আসন্ন দুর্গাপুজোর প্রস্তুতির বিষয়ে সুরেন্দ্রনাথ পল্লী দুর্গাপুজো কমিটির কর্মকর্তারা কি জানাচ্ছেন শুনে নেওয়া যাক।
রয়েছি ব্যারাকপুর মনিরামপুরের সুরেন্দ্রনাথ পল্লী, যেটিতে অবস্থিত। আর আজকে রবিবাসরীয় সকালবেলায় এখানকার খুঁটি পুজো মধ্য দিয়ে শুভারম্ভ হতে চলেছে। আর হতে চলেছে এমন একটি ভাবনার, সেই ভাবনাটির বিস্তারিতভাবে আমরা শুনে নেব এখানকার যারা কর্মকর্তারা রয়েছেন তাদের কাছে। একটু বলেন যে আপনারা কি ভেবেছেন এবার? যেহেতু শারদ উৎসব, একটা আলাদাই উন্মাদনা রয়েছে, আর ৭৫ বছর বয়স মানে বর্ষে এসে দাঁড়িয়ে একটা অভাবনীয় একটা ভাবনা চিন্তা নেওয়া হয়েছে দেখতে পাচ্ছি আপনাদের এখানে। এই ভাবনা চিন্তাটা একটু যদি আমাদের সামনে বলেন।
দেখুন, সুরেন্দ্রনাথ পল্লী ৭৫ বছর একটা অবশ্যই একটা ঐতিহাসিক মুহূর্তের সামনে আমরা দাঁড়িয়ে আছি। আজকে সকালে এখানে খুঁটি পুজো হয়েছে। প্রায় আমাদের মনিরামপুরে এটা উল্লেখযোগ্য পুজো বলে সবাই জানে। এবং সুরেন্দ্রনাথ পল্লীতে কী হয় যে মানুষ জানে সুরেন্দ্রনাথ পল্লী কী নতুন কী করছে। আমরা যখন ৫০ বছর বয়সে যখন আমরা সাবিকিয়ানায় বড় ঠাকুর করা শুরু করি, আমাদের দেখা দেখি অন্যান্য পাড়া শুরু করে। আমরা ৫০ বছর বয়সে যখন এখানে পাড়ায় সবাইকে নিয়ে প্রায় ৫০০ মানে পরিবারের সদস্যদেরকে নিয়ে তাদেরকে নিয়ে এখানে খাওয়া দাওয়া শুরু করলাম। আজকে সব পুজো কমিটিতে সেটা চলছে। তো এই বছর আমরা নতুন আরেকটা কিছু করার চেষ্টা করছি, কিছুটা সিক্রেট থাকছে যেটা পুজোর সময় দেখা যাবে। বাকিটার মধ্যে বলার মধ্যে ৭৫ বছর তো আমাদের পুজো, তো আমরা ৭৫খানা গাছ লাগাচ্ছি, কারণ বিশ্ব উষ্ণায়নের কথা ভেবে মানুষ যাতে ভালোভাবে থাকতে পারে, আগামী প্রজন্ম যাতে ভালোভাবে চলতে পারে, সেই জন্য বিশ্ব উষ্ণায়নের কথা ভেবে আমরা সবুজায়নের কথা যাতে আগামী দিনে মানুষ সবাই ভাবে, সেই জন্য ৭৫খানা গাছ লাগাচ্ছি। আর এবার আমাদের পুজোর মেন থিমটা আছে বাংলার মেয়ে বিশ্বজননী, কারণ বাংলার দুর্গাপুজো বিশ্ববন্দিত। বাংলার মায়ের ঘরের মেয়ে আজকে সারা বিশ্ব জুড়ে তার নাম ছড়াচ্ছে। দুর্গাপুজো সারা বাংলা সারা পৃথিবীতেও সব জায়গায় বিশ্ববন্দিত হয়েছে। তো আমরা গর্বিত, আমরা দুর্গাপুজো করছি। এবং আমাদের পাড়ার যারা ৭৫ বছর আগে যারা পুজো করেছিল তারাও আমাদের সাথে আছে, আমরা করছি। আগামী দিন যারা করবে ছোটো ছোটো বাচ্চারা, তারাও আমাদের সঙ্গে আছে। আজকে সকালবেলা যখন খুঁটি পুজো হচ্ছিল, প্রায় ১০২ মানুষ এবং ছোটো বাচ্চা থেকে বয়স্ক সবাই ছিল। হ্যাঁ, এবং আমরা যেভাবে আনন্দ করেছি, আমরা সবাই মানে সেই সকালবেলা ৮:৩০টার সময় শুরু হয়েছে, এখন বেলা ১:৩০ বাজে, এখন আমরা যেতে পারিনি। তা খুঁটি পুজোর পরে এখন গাছগুলো লাগানো হচ্ছে, যে প্যান্টিকোটাররা কাজ করছে। এবং আমাদের
মানে এটা বলা যায় এক প্রকার প্রাক উৎসবের উন্মাদনা।
অবশ্যই, এবং আমাদের যে এই বছরের প্রতিমা যেটা হবে, আমার মনে হয় ব্যারাকপুর কেন এই জেলাতে মানুষ মন বলবে যে হ্যাঁ, সুরেন্দ্রনাথ পল্লী ঠাকুর নেওয়া দেখলে কিছু মিস করে গেলাম।
একটা কথা বলতেই হয় যে এই শারদ উৎসবের প্রাককালে দাঁড়িয়ে খুঁটি পুজো হচ্ছে শারদ উৎসবের শুভ সূচনা। আর সেই শুভ সূচনায় ৭৫ বছরে মেতে উঠেছে সুরেন্দ্রনাথ পল্লী। আর তাদের এবারের ভাবনা, এবারের কর্মসূচি, ভাবনাটা বলি বিশ্বজননী, নামটার মধ্যেই যেন একটা আন্তরিকতা মিশে রয়েছে। আর এই যে কর্মসূচি, কর্মব্যাপ্তি, তাদের এই বিশ্ব উষ্ণায়নকে নিয়ে যে কর্মব্যাপ্তি, সেই কর্মব্যাপ্তিটায় সত্যি আমরা সাধুবাদ জানাই। ক্যামেরায় অর্ঘ্যচন্দ্রের সাথে রয়েছে আমি সম্রাট, দেখছেন।
খুঁজছেন? বিভিন্ন জেলা ও রাজ্যে নেওয়া হচ্ছে প্রচুর লোক। সিকিউরিটি গার্ড, সিকিউরিটি সুপারভাইজার ও হাউসকিপিং এ চলছে নিয়োগ। আজই যোগাযোগ করুন বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি, আপনার কাজের সঠিক ঠিকানা।